তেরো শতাংশ জায়গায় ঢাকায় কোনো ধরনের ভবন নির্মাণ করা যাবে না, আনটাচেবল। ঢাকাবাসী সহ সমস্ত নগরবাসীকে, সমস্ত শহরের শহরগুলোর নগরবাসীকে সেই এই ঢাকায় একটু আগে আজহারী সাহেব আরো ব্যাখ্যা করে বললেন, প্রায় একুশ লক্ষ পাঁচচল্লিশ হাজার ভবন রয়েছে যেগুলো ভবন হিসেবে গণ্য করা হয়। মনে রাখবেন, এর মধ্যে দোতলা থেকে উচ্চ ভবনও রয়েছে। উচ্চ ভবনের সংখ্যা মাত্র আট শতাংশ এবং চার থেকে পাঁচতলা হলো নয় দশমিক সাত আট শতাংশ, আর বাদ বাকি আন্ডার ডেভেলপড আছে প্রায় আটষট্টি শতাংশ। তার মানে ভয়ঙ্কর ভয় পাওয়ার যেমন কারণ আছে, পরিবর্তন করে ঘুরে দাঁড়ানোর সুযোগ রয়েছে। আটষট্টি শতাংশ ভবন হয়নি নাই। তেরো শতাংশ জায়গায় ঢাকায় কোনো ধরনের ভবন নির্মাণ করা যাবে না, আনটাচেবল, কারণ ওই ভবন ভেঙে পড়বেই। কিন্তু আমরা যত্রতত্র ভবন বানাচ্ছি। তাহলে রাজউকের দ্বারা, রাজউকের নেতৃত্বে এই প্রকল্প করার পরেও সেটার অন্তর্ভুক্ত হলো না কেন? কোন কারণে, কার ইশারায়? দ্বিতীয়ত, এবং মনে রাখবেন, এই জায়গাগুলো বড় বড় অলিগার্কিক ল্যান্ড ডেভেলপারসের অধীনে এবং তারা বিকিকিনির মধ্যে দিয়ে হাজার হাজার কোটি টাকা দিয়ে রাজনীতিবিদদের এখন সব সরকারকে কিনে নিচ্ছে। আমরা আজকে এখানে স্পষ্ট দাবি করছি, প্রথম রিস্ক সেন্সিটিভ প্ল্যানিং সারা বাংলাদেশের জন্য করে আমরা অবশ্যই অভিঘাত মুক্ত নগরায়ন নিশ্চিত করব। এক। দুই, সারা বাংলাদেশের জন্য অনেক ক্ষেত্রে দু হাজার দশে সকল প্রকৌশলীরা মিলে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড তৈরি করেছে। সেই ন্যাশনাল বিল্ডিং কোড বাস্তবায়নের জন্য Bangladesh regulatory building regulatory authority তৈরি করার কথা ছিল, বিআরএ। আদ্যবধি এই বিআরএ তৈরি করা হয় নাই। আর এই তৈরি না করার কারণে সারা বাংলাদেশে যার যা খুশি সেভাবে ভবন তৈরি করছে। কারণ এই বিআরএ প্রতিষ্ঠা করার জন্য সরকার সিরিয়াস না, এবং সকলে মিলে আমরা যতই চেষ্টা করছি এই জায়গায় সরকার হাত দিতে চায় না রাজনৈতিক কারণে। উদ্দেশ্যটা কি? সমস্ত ভবন যেটা আপনার আরবান রেজিলিয়েন্স এই স্টাডি থেকে তারা সুপারিশ করেছিল, প্রত্যেকটা ভবন এখনই চেক করেন তার ফায়ার ভালনারেবিলিটি, তার ভূমিকম্প ভালনারেবিলিটি এবং সেটা রেট্রোফিকেশন বা পুনর্দৃঢ়করণ বা এটাকে ঠিক করার সময় দেন, বিনিয়োগ করেন এবং ঢাকাবাসী সহ সমস্ত নগরবাসীকে, সমস্ত শহরের শহরগুলোর নগরবাসীকে সেই নিরাপদ নাগরিক বাসস্থান, অফিস আদালত নিশ্চিত করেন।